আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অনেকেই প্রশ্ন করেন আপনারা ফল গাছ লাগাবেন, এটা বিভিন্ন ফল গাছ হইতে পারে, কাঁঠাল হইতে পারে, লিচু হইতে পারে, ড্রাগন হইতে পারে, বা আরও এভরিথিং বিভিন্ন কিছু হইতে পারে। তো আমি বলবো যেগুলো কাঁঠাল, লিচু, এরপরে আপনার হচ্ছে আম, এই জাতীয় যে বড় সাইজের গাছগুলো রয়েছে এগুলোর জন্য আপনারা সর্বোচ্চ 35 গ্যালন ব্যবহার করতে পারেন। অনেকে বলেন 45 গ্যালন, 65 গ্যালন, 100 গ্যালন নিতে চান, এগুলো নেওয়া যাবে না। দেখেন 35 গ্যালনটাই কত বড়, এটা বিশাল বড় সাইজের 35 গ্যালন হয়ে থাকে। আর 35 গ্যালন, 25 গ্যালন এগুলো কিন্তু আমাদের ডবল হাতল থাকে দিয়া, কারণ হাতল ছিঁড়ে যাওয়া অনেক সময়, এই জন্য আমরা ডবল দিয়েছি। দুইটা হাতল একসাথে ধরে উঠাবেন আর হাতল ছিঁড়বে না। আর দ্বিতীয়ত 35 গ্যালন দিবেন, এটা সর্বোচ্চ।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এর চেয়ে ছোট কোনগুলো দিতে পারবেন, যেমন 25 একটা রয়েছে, এটা হচ্ছে 25 গ্যালন। 25 গ্যালন যেটি রয়েছে এটিও আপনারা ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে 21-16, 21 ইঞ্চি উচ্চতা, 21 ইঞ্চিটা 16 ইঞ্চি উচ্চতা। আর একটা রয়েছে আপনার 21-21, এটা হচ্ছে আমরা 20 গ্যালন ধরে থাকি, এটা 18-18 সরি, এটা হচ্ছে 20 গ্যালন ধরে থাকি। এটির গভীরতাও 18 এবং হচ্ছে ডায়া হচ্ছে 18, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে বেস্ট কোনটি? বেস্ট বলবো হচ্ছে আপনার সবজি জাতীয় যে বেডগুলো রয়েছে এরকম, যেটাকে আমরা সবজি বেড বলে থাকি, এটি হচ্ছে 36 বাই 36 এবং উচ্চতা 10 ইঞ্চি। এগুলোতে ফল গাছ লাগাইলে অনেক ভালো হয়, কারণ এটা হচ্ছে মাটি কম রয়েছে, 8 ইঞ্চির মতো মাটি থাকবে আপনার, এতে করে শিকড়ের বিস্তার চতুর্দিকে থাকবে, খাদ্য দেওয়া মাত্র গ্রহণ করবে, মাটিটাও সহজে আলগা করে দিতে পারবেন। এটি হচ্ছে বেস্ট বলা যায়। এটির কিন্তু রাউন্ড বেডও পাবেন 36-10, 36 ইঞ্চি ডায়া এবং উচ্চতা 10 ইঞ্চি, ওগুলোতেও ফল গাছ লাগানো যায়। তবে আপনাদের যাদের মনে হয় যারা ড্রাম সাইজে লাগাবেন, ড্রামের মতো করে, তারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।